আতো বাডো ভেবে ছেডু আপু না ভুলিযা তুমাডো চডো নে দিবো রি ব প্রকাশী গোপনিত মারে সখা কত ভালোবাসি ভেবেছিন কোথা তুমি স্বর্গেরু দেবতা কেমনিত মারে প্রণয় কথা ভেবেছি মনে মনে দূরে দূরে থাকি চির জন্ম সঙ্গপন পুজব কে জানি মোর গভীর প্রণ কেহ দেখিবে না মোর ও শ্রুবছ আপনি আজকে যাবে শুধাই ছ Tchau. Tô...